কাউকে কোন রকম উচ্ছৃঙ্খলতা, কারো উপর আক্রমণ, হামলা এসব করতে দেবেন না। আপনারাও কোনো এমন কোনো কথা বলবেন না যে কথাটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেবে। আপনাদের মনে, আপনারা নিশ্চয়ই শুনেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, এই অবস্থায় তিনি জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন। কি সেই বক্তব্য? তিনি পরিষ্কার করে বলেছেন, যার হিংসা নয়, প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়, আমরা সবাই ভাইয়ের মতো আমরা শান্তিময় বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই নতুন যে সরকার, তারা অন্তর্বর্তীকালীন সরকার, তারা দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে নির্বাচনের একটা পথ তৈরি করবে। সেই নির্বাচনের মধ্যে দিয়ে তখন নির্বাচন হবে, সেই নির্বাচনে রাজনৈতিক দলগুলো প্রতিযোগিতা করবে, যারা নির্বাচিত হবে জনগণের ভোটের মাধ্যমে তারাই সরকার গঠন করবে। সুতরাং কেউ কোথায় কোথাও জবরদখল করতে যেন না যায়, সেটা আপনাদের দায়িত্ব। ঠিক আছে? সৈয়দপুরবাসী সবসময় লড়াকু, সবসময় সংগ্রাম করেছে, লড়াই করেছে, নত করে নাই। এইবারও এই যে আওয়ামী লীগের যে ভয়াবহ চক্রান্ত, তার কাছে মাথা নত করবে না। জনগণকে ঐক্যবদ্ধ রেখে সমস্ত প্রতিহিংসার বাইরে থেকে শান্তিময় বাংলাদেশ গঠন করবে। ঠিক আছে? কথা দিলেন আপনারা? বেগম জিয়ার পক্ষের জন্য কথা দিলেন, তারেক রহমানের জন্য কথা দিলেন, ইনশাআল্লাহ বিপ্লবকে আমরা সুসংহত করবো। বাংলাদেশ, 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 বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করবেন। ঠিক আছে? মা বোনেদের সালাম, মা বোনেদেরকে সালাম।
স্যারের পক্ষ থেকে, শাহিন ভাইয়ের পক্ষ থেকে।
আপনাদের সবাই।